ভালোবেসে যেহেতু আমার করেছি, সেই জায়গা থেকে আমি বলবো আমি রেপ হই নাই। বাট যদি সত্যি সত্যি রাজ আমাকে অস্বীকার করে, তাহলে আমি বলবো আমি প্রতারণার শিকার হয়েছি। তোমার শাস্তি হচ্ছে তুমি আমার লাইফে সম্মান নিছো, আমার ফিলিংস নিছো, আমার টাইম নিছো। যে ছেলে আমার সাথে এত কিছু করেছে তাকে তো আমি একটা সেকেন্ডের জন্য ছাড়বো না। আমি যতদিন বেঁচে আছি, আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখছে, আমি তাকে একটা সেকেন্ডের জন্য ছাড়বো না। সে আমার কাছে থাক, সে আমার দূরে থাক। রাজের শাস্তি একটা, তুমি কেন আমাকে ভালোবাসার স্বপ্ন দেখাইছো, আমার সাথে দুই মাস থাকছো, কেন থাকলা? তুমি আমাকে বিয়ে করবা কি করবা না, ভালোবাসবা কি বাসবা না, সেগুলো পরের কথা। তুমি সেক্স কেন করছো আমার সাথে? সেটা এবং সেটা দুই মাস কেন? আর সেটা তো এক সপ্তাহ হইতে পারতো। ভাই ভালো লাগছে যাও গা, শেষ। কিন্তু কেন তুমি দুই মাস আমার সাথে থাকলা?
বা বা ফার্স্ট টাইম।
হ্যাঁ, ফার্স্ট টাইমে তুমি আমাকে বলতে পারতা যাও গা, কিন্তু তুমি সেটা না করে তুমি আমার ডাকে সাড়া দাও। আমার ভালো লাগে না তোমাকে ছাড়া, অস্থির লাগে, তুমি আমার ডাকে চলে আসো, যখনই বলি তখনই চলে আসো, কেন করছো? এর জন্য তোমার শাস্তি হবে, বিয়ে করতে হবে আমাকে। তুই বেটা যদি বিয়ে না করিস তো একদম ছাড়বো না। রাজ রাজ আমি দুজনই ক্রেজি, এক মানে আমরা দুজনই সেম।
তা সেক্ষেত্রে আপনাদের দুজনের মাত্রায় মানে ইচ্ছাতে আপনাদের যেই সম্পর্কটা হয়েছে, সেক্ষেত্রে এখন সে যদি বলে যে আ, আমাদের চাহিদা মিটাইছি, আপনাকে আ, ধরেন বিয়ে করতে চাইলো না, তো সেক্ষেত্রে কি করবেন?
চাহিদা মিটাইলে তো ভাই তুমি যে কোনো জায়গায় মিটাতে পারতো, তুমি আমার সাথে কেন? তোমার সাথে তো আমার তো কোনো লেনদেন হয় নাই। তুমি বলতে পারবা বুকে হাত দিয়া, বা তোমার মা মার কসম খা কইতে পারবা যে তুমি আমাকে টাকার বিনিময়ে সেক্স করছো আমার সাথে?
আচ্ছা, যারা এই ধরনের ভুল করে, যেমন আপনি যেটা করে ফেলেছেন, এখন হয়তো বিয়ে করলে আপনাদেরটা সমাধান হবে। যার এরকম অনেক মেয়েরাই রয়েছে, অনেকে ভুল করে, সেক্ষেত্রে তাদেরকে কিছু বলবেন কিনা?
ভাইয়া, ভুলটা যখন হয় একটা মেয়ে কিন্তু বুঝে না। কারণ কি তখন বুঝে না কেন? সে তো ভালোবাসা অন্ধ হয়ে যায়। কারণ ওই যে বললাম না, যখন মানুষের ভেতরে কাজ করে ফিলিংস তো থাকে, তখন ফিলিংস সে কি বুঝে সে বাবার সাথে করছে না বয়ফ্রেন্ডের সাথে করছে? আরে বাবা তো মেয়েকে করতেছে। আমরা অনেক ক্রাইম শুনতেছি না, অনেক ঘটনা আপনারা জানেন না, আপনারা তো রিপোর্টার, আপনারা নিজেরা তো দেখতেছেন বাবা মেয়েকে সাথে করতেছে।
হুম।
তো কেন করতেছে? সেক্সের উত্তেজনা অনেক খারাপ। তো সেই জায়গা থেকে আমি বলবো, যে কোনো মেয়েকে বলবো, অন্তত এই জায়গায় নিজেকে কন্ট্রোল করে অন্তত ওই সময় ব্রেক দাও, সাথে সাথে ব্রেক দিয়ে ছেলেকে বলো ভালো লাগলে বিয়ে করো, তারপর আমরা যা করা করবো, আমার মতো ভুল করো না। আমি স্বীকার করছি, কিন্তু এই ভুলটা শুধু আমার একার না, রাজেরও আছে। আমি তো ভুল একা করতেই পারি না, আমি যদি ভুল করছি কারোর সাথে তো করেছি, সে তো রাজ। তো রাজ যদি ভুল করে আমিও ভুল করেছি, তো ভুলের সমাধান কি হবে? আমি তো একটা মেয়ে, সে তো ছেলে, রাজ তো ছেলে। রাজে ভুল করলেও সে রাস্তা দিয়ে নুড হয়ে হাঁটতে পারবে, কিন্তু আমি তো সেটা পারছি না।
আমার ফ্যামিলি, আমার সমাজ, সব জায়গায় আমি আজকে প্রতারণার শিকার, সবাই আমাকে খারাপ বলছে। সো যেই ছেলের জন্য, যে ফ্যামিলির জন্য, রাজের জন্য, রাজের ফ্যামিলির জন্য আমাকে যেহেতু যেহেতু খারাপের পরিচয়টা নিতে হয়েছে, আমি আমি যেহেতু আজকে আমার লাইফে সম্মান হারাইছি, তো যার জন্য আমি সম্মান হারাইছি, রাজের জন্য আমি সম্মান হারাইছি, তো আমার সম্মান রাজকে ব্যাক করে দিতেই হবে। রাজ যতদিন ব্যাক দিবি না ততদিন আমি রাজকে ছাড়বো না, রাজের ফ্যামিলিকে ছাড়বো না। এটা।